ভক্ত ও পর্যটকদের ভিড়ের সুযোগ নিয়ে জয়রামবাটিতে চলছিল বেআইনি কারবার। গোপন সূত্রে খবর পেয়ে লজে লজে অভিযান চালায় পুলিশ। উদ্ধার সাত মহিলা, গ্রেফতার ছজন। জয়রামবাটি এলাকায় একাধিক লজে মধুচক্র চালানোর অভিযোগে শনিবার বিকেল থেকে গভীর রাত পর্যন্ত অভিযান চালালো পুলিশ। এই অভিযানে তিনটি লজ থেকে মোট সাতজন মহিলাকে উদ্ধার করা হয়েছে। পাশাপাশি এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ছজন ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই জয়রামবাটিতে বাইরে থেকে মহিলা এনে কয়েকটি লজে অবৈধ কাজকর্ম চালানো হচ্ছে, এমনই অভিযোগ আসছিল জেলা পুলিশের কাছে। সে অভিযোগের ভিত্তিতেই জেলা পুলিশ সুপারের নির্দেশে বিশেষ একটি দল গঠন করে অভিযান চালানো হয়। শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত একের পর এক লজে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশির সময় লজের রেজিস্টার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র এবং সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পবিত্র মাতৃভূমি জয়রামবাটিতে সারা বছর দেশ বিদেশের বহু ভক্ত এবং পর্যটক আসেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে কিছু অসাধু লজ মালিক এই ধরনের বেআইনি কাজ চালাচ্ছিল বলে অভিযোগ। বিষ্ণুপুরের এসডিপিও মৈনাক বন্দ্যোপাধ্যায় জানান, মাতৃমন্দির সংলগ্ন কয়েকটি লজে অবৈধ কাজ চলার খবর পাওয়ার পরে অভিযান চালানো হয়। তিনটি লজ থেকে সাতজন মহিলাকে উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যুক্ত ছজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারদের মধ্যে চারজন লজের মালিক এবং ম্যানেজার, একজন কর্মচারী এবং একজন খদ্দের রয়েছেন। অভিযুক্তদের রবিবার আদালতে তোলা হয়েছে এবং পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। তিনি আরও বলেন, এই ধরনের বেআইনি কাজের খবর পেলে সাধারণ মানুষকে পুলিশের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে।
গতকাল ইংরেজি 31 তারিখ, 31শে জানুয়ারি আমরা বিকেলের দিকে একটা খবর পাই যে জয়রামবাটি যে মন্দির আছে, সারদামার মন্দির আছে, তার আশেপাশে যে লজ আছে সেই লজে কিছু অবৈধ কাজকর্ম চলছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশে একটা রেডের টিম গঠন করা হয়। তাতে হেডকোয়ার্টারের ডিএসপি সাহেব এবং এক্সপার্ট কিছু ইন্সপেক্টর এবং আমাদের সাব ডিভিশনের সিআই কোতুলপুর, ওসি কোতুলপুর সহ আমরা সবাই জয়রামবাটি গিয়ে রেড করি এবং আমাদের রেডে তিনটে লজ, মেঘা লজ, কল্পতরু লজ এবং সিংহবাহিনী লজ, এই তিনটে লজ থেকে আমরা সাতজন ভিকটিম লেডিকে উদ্ধার করতে পেরেছি এবং এই কাজের সঙ্গে যুক্ত ছজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করেছি। নির্দিষ্ট ধারায় তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এই ছজনের মধ্যে চারজন ওই হোটেলের মালিক এবং ম্যানেজার আছেন এবং একজন হোটেলের একজন আর অন্য কর্মচারী এবং শেষ ব্যক্তি হচ্ছেন একজন কাস্টমার। তো আর এই যে সাতজন মেয়ে আছে তাদেরকে আমরা আজকে মেডিকেল করিয়ে কোর্টে প্রোডাকশন করছি তাদের গোপন জবানবন্দি নেওয়ার জন্য এবং অ্যারেস্টেড আসামিদেরকে আমরা 14 দিনের পিসি নিয়ে বাকি ইনভেস্টিগেশন প্রসিড করব। আমরা বাঁকুড়া পুলিশের তরফ থেকে আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা জনসাধারণকে জানাতে চাই যে এই ধরনের অবৈধ কাজের খবর পেলে আপনারা আমাদেরকে জানান। আমরা বাঁকুড়ায় কোনো ধরনের অবৈধ কাজ করতে দেব না।
স্যার, এভাবে।
bankura police আপনাদের সঙ্গে আছে।